চলে এলাম বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, সব কেচেছিলাম, শুকিয়েছি। সব জামা কাপড় পাট করতে করতে আপনাদের সাথে একটু বক বক করতে চলে এলাম, বুঝেছেন? কটা বাজে এখন মানে? হ্যাঁ, এই শিল্পা বাবা, আমার তো ঘড়ি ফার্স্ট আছে, এই ঘড়িতে তো রাত 9টা 10 বাজে। তো এখনও ঘড়িটা কত মিনিট ফাস্ট এইখানে তো আমি দেখতে পাচ্ছি না, কত মিনিট ফাস্ট। ও এখন 9টা, রাত 9টা 1 বাজে, বুঝেছেন বন্ধুরা? তো এই জামা কাপড়গুলো সব কাচাকাচি হচ্ছে এখন, প্রচুর কাচাকুচি, সব ধুলোবালি তো সব জামা কাপড় ভর্তি হয়ে গেছিলো। রোজই এক বালতি দু বালতি করে কাচা হচ্ছে। তো সারাক্ষণ তো টাইম আর পাইনি, এই এখনই একটু ভিডিওটার মধ্যে একটা বর্ডার বর্ডার হচ্ছে থেকে থেকে, ওইটা মনে হয় লাইটের জন্য হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? এ ঘরে লাইটটা কমই। তো যাই হোক, আপনারা কে কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনাই করি। কদিন বেশ ব্যস্ততার মধ্যে দিয়েই যাচ্ছে, ঘর দুয়ার পাল্টানো, জিনিসপত্র গোছানো, অনেক ঝামেলা বন্ধুরা, অনেক কষ্ট। এখনও তাও সবটা গুছিয়ে উঠতে পারিনি, যেটুকুনি পারছি একা হাতে করছি। আর কি বলবো, কাঁচা জামা কাপড়গুলো একটু পাট করে রাখি। যে জামা কাপড়ে যে টেবিলটায় জামা কাপড় রাখতাম সেই টেবিলটা এখন পাতা হয়নি, কারণ ওই টেবিলটা লাগাতে আমি পারি না। পিয়ার বাপিও আর তো ছুটি পাচ্ছে না, তার মধ্যে শরীর খারাপ, ওরও জ্বর, পিয়ার বাপির জ্বর, মেয়েটার জ্বর, আমার জ্বর, সর্দি কাশি সব সব সবার শরীর খারাপ বন্ধুরা, এই নিয়েই চলছে। তো এই কাপড় জামা ভাঁজ করতে করতেই আপনাদের শুভরাত্রির শুভেচ্ছাটা জানিয়ে দিলাম। শুভরাত্রি বন্ধুরা।
শুভরাত্রি, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, আর এই বান্ধবীটার একটু পাশে থাকুন। আর আপনারা সকলেই সাবধানে থাকুন। আবারও যাওয়ার সময় বলে যাই, শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট, টাটা, বাই।